আসসালামু আলাইকুম। আমি ভাইদেরকে বলছি, বিয়ের আগে একটা মেয়েকে একশো বার যাচাই করবেন, একশো বার যাচাই করবেন। বিয়ের পর তাকে এক মিনিটের জন্যই জন্য যাচাই করা লাগবে না। যদি আপনি বিয়ের আগে একটা মেয়েকে যাচাই করে নেন বা ভালো করে দেখে নেন, বুঝে নেন, তাহলে তো আপনার এই টেনশনটা থাকে না যে আমার বিয়ের পরে আমার ওয়াইফ এরকম হতে পারে। এ থেকে তো আপনি নিশ্চিত হতে পারেন। আর বিয়ের জন্য আপনি মেয়েটাকে দেখতে যাবেন, আপনি যাচাই করবেন, আপনি তার সাথে কথা বলবেন, আপনি তাকে সব কিছু জিজ্ঞাসা করবেন, আপনি তাকে ভালো করে দেখে নেবেন। সেখানে আপনার ফ্যামিলি কেন? আপনার গার্ডিয়ান যদি মেয়ে দেখতে যায়, অবশ্যই সে চাইবে যে মেয়েটার চুল আছে কিনা, সে সে পড়াশোনা করে কিনা, তার বাবার কি আছে, তারা কয় ভাই বোন, তাদের সামাজিকতা কেমন, তাদের পরিবেশ কেমন, হ্যাঁ, মেয়েটা চলাফেরা কেমন, মেয়েটার আশেপাশে মানুষ কতটুকু ভালো বলে, তা তার বাবাকে কতটুকু ভালো বলে, এইগুলো যাচাই করবে। তারাই এটা একবারও জানতে চাইবে না যে মেয়েটা কাউকে ভালোবাসে কিনা, বা মেয়েটা এখন কি অবস্থায়, বা মেয়েটার মেয়েটা তার অতীত আছে কিনা, তার লাইফে অ্যাক্সিডেন্ট আছে কিনা, সে কাউকে পছন্দ করে কিনা, এগুলো কখনোই তারা যাচাই করবে না। বা মেয়েটার চরিত্র কেমন, বা মেয়েটা অনেক মেয়ে আছে যে গার্ডিয়ান বুঝে না মেয়েটাকে দেখলে যে মেয়েটা ভালো কিনা খারাপ। কিন্তু একটা ছেলে যখন একটা মেয়েকে দেখতে চায় বা স্পেশাল তাকে তার ব্যাপারে জানতে চায়, তখন অবশ্যই সে ছেলেটা তাকে কিন্তু ভালো করে দেখতেও পারে বা তার সাথে কথা বললে বুঝতে পারে মেয়েটা কেমন। তাই মেয়ে দেখতে গেলে আপনি যাবেন, আপনার ফ্যামিলি না। আগে আপনি দেখবেন, তারপর ফ্যামিলির পরে ছেড়ে দেন। আপনার যদি মেয়েটাকে চয়েস হয় বা মেয়েটার কথা ভালো লাগে বা মেয়েটার চরিত্র ভালো হয় বা আপনার কথা মতন সে লাইফটা চালাবে বা আপনার কথা শুনবে, আপনার কিছু কথা তাকে বলবেন যেটা সে বিয়ের আগেই বুঝতে পারবেন যে মেয়েটা কতটা কতটুকু আপনার কথা শুনবে বা আপনার কথা মতন চলবে। এটা আপনি ফার্স্টে যখন দেখতে যাবেন তখনই বুঝতে পারবেন। কিন্তু এখানে যদি আপনার ফ্যামিলি যায় বা আপনার ফ্যামিলি তাদের সাথে কথা বলে, তো এই মেয়েটাকে কখনোই ভালো বুঝতে পারবে না। আগে আপনি দেখবেন, আর এই সংসারটা আপনি করবেন, আপনার ফ্যামিলি করবে না। মেয়েটা যদি ভালো হয় তা আপনি ভালো থাকবেন, আর মেয়েটা যদি খারাপ হয় তাহলে খারাপটা স্যাক্রিফাইস আপনার সারা জীবন করতে হবে, আপনার ফ্যামিলি করবে না। তাই ভাইদের অনুরোধ করতেছে, অবশ্যই ভালো একটা মেয়ে দেখবেন।